দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি করিমগঞ্জ উপজেলা ভাটিয়া উচ্চ বিদ্যালয়ে। তবে এখানে একটি ফুটবল টুর্নামেন্ট খেলা শুরু হতে যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই। তো আজকে আমরা জানতে চাইবো তাদের অনুভূতিটা কেমন।
আজকে বৃষ্টির কারণে মাঠটা ভিজে গেছে, তবুও আমরা সর্বোচ্চ আমাদের টিম চেষ্টা করবি ইনশাল্লাহ যাতে আমরা ম্যাচটি জয় নিয়ে ফিরতে পারি। সেই লক্ষ্যে আমরা সকল প্লেয়ারগুলো যা প্লেয়ার যারা আছে সবাই এই লক্ষ্যে কাজ করবে, সেই আশা এবং প্রত্যাশা করছি। আর আশা করি সবাই ভালো খেলা উপহার দিবে আজকে।
কোন টিমের সাথে খেলতেছেন একটু বলেন।
এটা হচ্ছে যে বাটিয়া গুদারাঘাট বনাম বারোগুড়িয়া ফুটবল একাডেমি, তাদের মধ্যকার খেলা। ইনশাল্লাহ এই কিছুক্ষণের মধ্যে শুরু হবে খেলা। আর সকলের দোয়া চাই যাতে আমরা ভালোভাবে ম্যাচ খেলে জয় নিয়ে ফিরতে পারি।
খেলার মধ্যে কিন্তু আমার বন্ধু চলে আসছে টিম নিয়ে, তারা খেলতে আজকে তাদের খেলা। তবে আশা করি খেলাটা অনেক ভালো হবে আর জয় নিয়ে ফিরবে ইনশাল্লাহ আশা করি। তো বন্ধু, তোমার অনুভূতিটা কেমন?
আসলে অনুভূতি ফুটবলের প্রতি আমার যে আবেগ ভালোবাসা সেটা বলা ভালো রাখে না। আজকে আমার এক বন্ধুর বিয়া ছিল, সেটাতে যেতে পারি নাই এই খেলার জন্য। আসলে ফুটবলটাকে আমি প্রধান প্রাধান্য দিই। দু হাজার প্রায় সাত আট থেকে আমি ফুটবল খেল এই অবশ্যই ফুটবল খেলাটা অনেক দিনের আমার আবেগের জায়গা বলতে পারেন। প্রথম ভালোবাসা বলা হয় ফুটবল।
তাই নাকি?
ফুটবলটা এতটাই ভালোবাসতাম, মানে খাবার দাবার সারি আমি ফুটবলই খেলতাম।
এখন কি আছেন নাকি মানে ফুটবল লাইনে বা তবে কম?
এখন কর্মব্যস্ততার মাঝে তেমন কোনো টুর্নামেন্টে অংশগ্রহণ করা হয় নাই। পোলাপানগুলা এলোমেলো ছিল, ওদেরকে নিয়ে বর্তমান টুর্নামেন্টে অংশগ্রহণ করলাম।
আমি ফুটবল খেলাটাকে অনেক ভালোবাসি, তো আমি নিজে ফুটবলকে অনেক ভালোবাসি। তো ফুটবল খেলা দেখার জন্য এই বৃষ্টির মাধ্যমে আমি নিজেও ফুটবল খেলি।
তুমিও ফুটবল খেলো? তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি উত্তর বারোগড়িয়া প্রাইমারি স্কুলের মাঠে রগের বাড়ি আমার। আমিও প্রতিদিন প্র্যাকটিসে যাই নেমতপুর লোহা মাঠে, প্রতিদিন আমি নিজেও প্র্যাকটিসে যাই। আমি সবার উদ্দেশ্যে কি বলবো, আমরা আজকে উত্তর বারোগড়িয়া থেকে বাটি স্কুলে এক বিশাল খেলার আয়োজন করা হয়েছে।
সবার উদ্দেশ্যে কিছু বলো তো।
তো আমরা দল বল নিয়ে এসেছি বারোগড়িয়া, তো আমার দল, তো আমরা ইনশাল্লাহ খেলার জয় দেখতে চাই। তো আমরা খেলা জয় করব। কেন আমাদের জহিরুল ভাই আছে, মুন্না ভাই আছে, সারু ভাই আছে, তারপর কাঞ্চন ভাই আছে, অলি ভাই আছে, তার বাদে অনেক আবার ভাড়া প্লেয়ার আনছি দুই তিনজনকে। তো ইনশাল্লাহ আমরা এই খেলার জয় নিয়ে ফিরবো বাড়িতে। তো আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা তো সর্বোচ্চ চেষ্টা দিয়েছিলাম, শপথ শেষ করা হয়েছে। তো এখন আমরা মাঠের বাইরে যাব।
আবহাওয়া খারাপ থাকায় মাঠের মধ্যে বৃষ্টির পানি জমে যায়, মাঠ কাদা হয়ে যায়। তবে এই কাদার মধ্যেই ফুটবল খেলা হচ্ছে।
তবে এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু দুর্দান্ত খেলছে। তবে একটু বিষয় আছে এখানে যে তারা ঠিক মতো এখানে দাঁড়াইতে পারতেছে না, কারণ বল রিসিভ করার আগেই কিন্তু তারা পিছলিকায় পড়ে যাচ্ছে। তো তারপরেও খেলা অনেক মজা হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে। আশা করি খেলাটা সবাই উপভোগ করবেন। মজার বিষয় হচ্ছে এখানে প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু এই খাতার মধ্যে দৌড়াতে পারছে না, তারা ঠিকমতো খেলতে পারতেছে না। তারপরও এখানে যত দর্শক আছে তারা কিন্তু বসে বসে খেলাটি উপভোগ করতেছে। তবে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে একটা প্লেয়ার দৌড়ে গিয়ে কিন্তু পিছলিকে অনেক দূরে পড়ে গেছে। তবে এখানে অনেকটাই জায়গা আছে, অনেকটা পিছলি, যে কারণে এখানে বল রিসিভ করবে দূরের কথা, সে ঠিক মতো দাঁড়াইতে পারে না, এমন অবস্থা এই মাঠের মধ্যে।
আজকের খেলার পরিস্থিতি অনেকটাই খারাপ।
তবে আমি মনে করছিলাম যে এই খেলাটি আজকে না দিয়ে একটি ভালো দিন দেখে এই খেলাটি দেওয়া দরকার ছিল।
আজকে মাঠের মধ্যে অনেকটাই কাদা জমে আছে, কাদা মাঠের মধ্যে খেলতেছে, তবে খেলায় তা যায় না এমন অবস্থা হইতেছে।
তবে তারা কোন সিদ্ধান্তে এই খেলাটি আজকে দিয়েছে আমি তা সঠিকটা এখনো জানতে পারি নাই।
তবে বল কিন্তু বেশিরভাগ চাপতাছে।
তবে হয়তো আজকে খেলাটি যদি না হতো তাহলে হয়তো মনে হয় কয়েকটা দিন পিছিয়ে যেত, তার এই জন্যই তারা হয়তো আজকে এই খেলাটি দিয়ে দিয়েছে। তো প্রথম রাউন্ডের খেলা শেষ করে দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়েছে। তবে আজকের খেলাটি হচ্ছে বারোগড়িয়া একাডেমি আর হচ্ছে স্টার ইয়াং বাটিয়ার গাং গোদারাঘাট একাদশ, তারা কিন্তু এই বাটিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে এই খেলাটি খেলছে। তবে আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা জানতে পারবো কারা জয় হয় আর কারা। তবে এখানে আমরা দেখতে পাচ্ছি পুরা কনফিডেন্স নিয়েই কিন্তু বারোগড়িয়া একাডেমি ফুটবল তারা খেলছে। তবে এখানে আরেকটি কথা রয়েছে যে তারা যারা বাটিয়া বাটিয়া গোদারাঘাটের যে টিম তারাও দুর্দান্ত খেলছে। দেখা যাক শেষ পর্যন্ত কি ঘটে, কারা গোল খায় কারা গোল করে, এটা পরে দেখা যাবে। তবে আমি আশা করি এই খেলাটি সবাই দেখবেন। আজকের এই টুর্নামেন্টটা শুরু হয়েছে আমাদের করিমগঞ্জ উপজেলা বাটিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে। তবে এখানে একটি টুর্নামেন্ট তারা লিগ ছেড়েছে। তবে এখানে অনেকটি দল রয়েছে। তবে আজকের খেলাটি অন্যরকম, কারণ আজকে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টির হওয়ার পরেই কিন্তু তারা মাঠে চলে আসছে খেলার জন্য।
তবে এখানে আমি দেখতে পাচ্ছি অনেক সুন্দর, মানে এখানে এত পানি জমে আছে, তারপরেও এই পানির মধ্যে তারা অনেকটাই খেলাধুলা করছে অনেক সুন্দরভাবেই। এখানে বল রিসিভ করতে পারে না অনেকে, দেখেন বল ধরার আগে কিন্তু মানে অনেক দূর চলে যায় পিছলিকে। এখনো পর্যন্ত কোনো দিক দিয়েই গোল হয় নাই, তবে আশা করি কোনো না কোনো দিক দিয়ে গোল কিন্তু হয়ে যাবে। তবে আমরা দেখতে পাচ্ছি এখনো পুরা কনফিডেন্স নিয়ে দু দলেই মুখোমুখি হয়ে খেলছে। তবে আমরা দেখতে পাচ্ছি বারোগড়িয়া ফুটবল একাডেমি তারা অনেক ভালো খেলছে। তারপরেও আমরা দেখতে পাচ্ছি বারোগড়িয়া একাডেমি খেলছে ভালো, বা ভাটিয়া গোদারাঘাট একাদশ তারাও খেলছে ভালো। তবে ভালো খেলার মধ্যেও অনেক সময় দেখা যায় গোল খেয়ে ফেলে। তবে আমরা মনে করতেছি এক বারোগড়িয়া একাডেমি ফুটবল একাডেমি তারা একটু বেশি ভালো খেলছে। তবে আমরা আশা করতেছি বারোগড়িয়া ফুটবল একাডেমি কিন্তু গোল দেওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের এই খেলায় হয়তো বিজয় হবে বারোগড়িয়া ফুটবল একাডেমি। তাদের খেলার ধরন হয়েছে হয়েছে অন্যরকম, তারা খেলার গোল দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। তবে তারা অনেক ভালো খেলছে। সাদা সাদা দল আর লাল দলের লড়াই চলছে, চলবেই, এটা প্রায় শেষ পর্যন্ত দেখতে থাকেন আপনারা এই খেলাটি। আমি আমার জানা মতো সাদা দলে কিন্তু পারবে না তাদের সাথে উঠে পড়তে, কারণ বারোগড়িয়া ফুটবল একাডেমি তারা কিন্তু দুর্দান্ত খেলা খেলছে। এর মধ্যে সাদা দলও মোটামুটি ভালো খেলছে, আর আক্রমণ, কঠিন আক্রমণ শুরু হয়েছে। তো দর্শক আমরা দেখতে পাচ্ছি প্রচুর দর্শক এখানে বসে বসে খেলা দেখছে, হাজার হাজার দর্শক মাঠের চারোকাঞ্চি দিয়ে তারা খেলা দেখছে। তবে মেন রুটে অনেক গাড়ি ঘোড়াও যাচ্ছে, সেখান থেকেও কিন্তু খেলাটি উপভোগ করতেছে অনেকেই। আমরা দেখতে পাচ্ছি ভাটিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠের চারদিক থেকেই তারা খেলা দেখছে। আর বিশেষ করে বিল্ডিংয়ের ছাদের উপর থেকেও কিন্তু এই খেলাটি দেখছে। আজকে এই দিন আবহাওয়া খারাপ, তারপরেও কিন্তু দর্শক চলে আসছে খেলা দেখার জন্য। আসলে ফুটবল প্রেমিক এত ভালোবাসে ফুটবলটাকে, তারা ভালোবাসে বিদায় কিন্তু চলে আসছে এই খেলাটি দেখার জন্য। তবে আমরা দেখতে পাচ্ছি প্রচুর দর্শক কিন্তু চলে আসছে এই খেলাটি দেখার জন্য। আহ স্কুলের ছাদে, বিল্ডিং এর ছাদের উপর উঠে, গাছের উপর উঠে তারা খেলাটি দেখছে। আজকের এই খেলাটি অনেকেই উপভোগ করতেছে, হাজার হাজার দর্শক চলে আসছে। তবে আজকে এত পরিমাণ দর্শক আসছে, দিন ভালো থাকলে কিন্তু আরো বেশি পরিমাণ দর্শক কিন্তু চলে আসতো এই খেলাটি দেখার জন্য। তো এই খেলাটি হচ্ছে করিমগঞ্জ উপজেলা ভাটিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে এই ফুটবল টুর্নামেন্ট খেলাটি হচ্ছে।